কাবা শরীফের ছাদে গিয়ে নামাজ পড়লো তার নামাজ হবে না। তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় না? এটা শেখা দরকার। কই আমরা এখন থেকেই আমরা এখন দাঁড় করাই, একটা নুরানি মাদ্রাসার বাচ্চা নিয়ে আসি, ও ইন্টারভিউ নিব, চাচারা একজন একজন করে তাব্বাতিয়া দা কুল হুয়াল্লাহ শুনাইবেন, আত্তাহিয়াতু শুনাইবেন, দেখি বাচ্চা যারে কয় সঠিক সেটাই সঠিক, বাচ্চা ভুল বললে ভুল, বাচ্চার মাধ্যমে ইন্টারভিউ হবে, তখন কয়জন পাওয়া যাবে? দিন কি মস্কারি বলে, আখেরাত কি মস্কারি? আখেরাত মামুলি মনে করছি না আমরা, আখেরাতকে মনে করেছি এটা একটা সাধারণ জানতেন বিষয়। না বাবা, হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম যে মাঠের ভয়ে কাঁদছেন, আদম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ যেই মাঠের ভয়ে দিবানিশি কাঁদছেন, দোয়া করছেন, আল্লাহ আমারে মাফ করে দেন, মাফ করে দেন। অথচ নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো কি নাই, কোন নবীরই কোনো গুনাহ নাই, আমাদের নবীরও নাই, আগের নবীদেরও নাই। সমস্ত নবীরা মাসুম, সমস্ত নবী নিষ্পাপ, আদম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ তবুও তারা হাসরের ময়দানের ভয়ে কেঁদেছেন। জিন্দেগি এর ভিতরে দিয়ে আমার হায়াত, আমার সময়, আমার ঘন্টা, আমার মিনিট, আমার সেকেন্ড, প্রিয় ভাই আমার, এটাই আমার হায়াত। প্রতি ঘন্টা আমার হায়াত, প্রতি মিনিট আমার হায়াত, প্রতি সেকেন্ড যায় আমার থেকে যায় নাকি? প্রতিটা ঘন্টা যায় আমার হায়াত থেকে যায় না? প্রতি মিনিট আমার হায়াত থেকে যায় না? তাই আমি সবসময় এটা বলি, প্রিয় যুবক তোমাদেরকেও বলি বন্ধু, মনে করো আগামী একশো বছর পরে পৃথিবীর মানুষ সব আধুনিক হয়ে চাঁদের দেশে চলে গেছে, মনে করো সবার গদ্দুয়ার হয়ে গেছে চাঁদের দেশে, তো এতে হবেটা কি? তুমি তো থাকতা না, আমি তো থাকবো না। তারপরে পৃথিবীবাসী পৃথিবী অত্যাধুনিক হয়ে চাঁদের দেশে বা মঙ্গল গ্রহে চলে যাক, আমার কি? আমি তো নাই, আমি তো আর কোনোদিন আসবো না, আমি তো আর কোনোদিন ফিরবো না। এই পৃথিবী যত সুন্দরী হোক, ফেলে যাওয়া বাড়ি যত অত্যাধুনিকে করুক, আমি তো আর আসবো না কোনো। আমি যেহেতু আর ফিরবো না, আমার এখনকার হায়াতই আমার হায়াত, এটাই আমার পুঁজি, কাজে লাগাইলেও এটা, বরবাদ করলো এটা।
এই যৌবন আর আসবে না। এক এক ছেলের আমার বড় মায়া লাগে, আহা মুসলমানের এমন সুন্দর তাগড়া ছেলে, সুস্থ সবল জওয়ান, একটা নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, একটা সেজদা দেয় না। মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইলি, এত বড় জানোয়ার কেমনে হইলি? কোন মুসলমানের ঘরে জন্ম নিলি জানোয়ার? তুই মানুষের বাচ্চা হইলি কেমনে? তুই মানুষের বাচ্চা হইলি কেমনে? কি আশ্চর্য কথা বেটা, যে কিভাবে সম্ভব বেটা? আরে কোন মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে? কেমনে পারলি বেটা, একটা সেজদাও দিলি না সারাদিনে? ছি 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 বেটা, তো রাস্তার কুত্তার চাইতে খারাপ। কুত্তার উপরে তো সেজদার হুকুম নাই, এজন্য সে সেজদা দেয় না। বলো না, কুকুরের উপরে হুকুম আছে? কুকুরের সেজদা দিতে বলছে, এই জন্য সে সেজদা দেয় না। তোরে তো বেটা হুকুম দিছে বেটা, তোকে তো সেজদার হুকুম দিছে না ফরমান, তুই সেজদা দিবি না? বলো মিয়া, এগুলো চুল রাখছো? চুল এগুলা, এগুলা মুসলমানের চুল। কাফের বেঈমানের মধ্যেও যাদের কোনো বংশ পরিচয় নাই, যাদের জন্মের কোনো ঠিকানা নাই, খোদার কসম এগুলা তাদের চুল। আমি চ্যালেঞ্জ করলাম, কাফের বেঈমানের মধ্যেও যাদের বংশ নাই, যাদের কোনো জাত ফাত নাই, তাদের চুল এগুলো। মুসলমান তো নাই, কোন কাফের মধ্যে যদি কোনো বেলে তার একটা বংশ পরিচয় আছে, এগুলার সেলুনের দোকানের যে সমস্ত চুলের কাটিং লাগাইয়া রাখে, এগুলা কাফেরদের মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি নাকি? বোঝেন নাই কথাটা? এগুলা ইয়াহুদিদের নামি দামি ব্যক্তি, খ্রিস্টানদের মধ্যে নামি দামি ব্যক্তি। তো তাইলে তো কার মতো চুল রাখলি বেটা? তুই এত নিচে নামলি কেন? একটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে যুবক এত নিচে নামলি বেটা, এত পচা ফসলি কেমনে? এত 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 ফসে কেমনি মানুষ?
আমি ওই দিন একটা সুন্দর জিনিস পড়ছি, এক জায়গায় লেখা আছে যে বাঘ প্রয়োজনে ঘন্টার পর ঘন্টা ক্ষুধার্ত থাকে, কিন্তু শিকার না করে খাবার খায় না। এই জন্য লিখছে যে কুত্তা উচ্ছিষ্ট ভোগ করে, ফেলে দেওয়া ঝুটা সেটা মুখে নেয়, কিন্তু বাঘ প্রয়োজনে ঘন্টার পর ঘন্টা উপাস থাকবে, কিন্তু শিকার না করে কোনো ফেলে দেওয়া উচ্ছিষ্ট সে নিবে না। এটা জঙ্গলের বাঘের বীরত্ব। মরে যাব প্রয়োজনে না খাইয়া, আত্মসম্মান, কিন্তু কারো উচ্ছিষ্ট আমি কি খাবো না, এটা কুকুরের স্বভাব। এজন্য একটা ছেলে মনে রাখ, তুমি বেটা প্রয়োজনে মরে যাবা মুসলমান, কিন্তু বেঈমানের অনুসরণ আমি কেন করব বেটা? কাফেরের অনুসরণ আমার প্রয়োজনে মরে গেলাম আমি, না খাইয়ে মরলে কি হইছে? মরে যাওয়া কি লজ শরমের কিছু? বলো একটা ছেলে বলো ভাই, মৃত্যুবরণ করা কি শরমের কিছু? কথা বলেন না। না না, ইন্নালিল্লাহ, ছি ছি ছি, এত মরে গেছে, এটা এটা এরকম কিছু? কেউ মারা গেলে কি লজ্জার কিছু? তো তো সমস্যা কি? চোদ্দ গোষ্ঠী মরছে, আমি মরে যাবো, এত অসুবিধা কি? আমি তো থাকতেই আসি নাই, আমি তো এমনিই মরে যাব। প্রিয় ভাই আমার, বুঝতে শিখো বাপ, ভাবতে শিখো। এ এখানে তোমরা যে কয়জন ছেলে বসছ, তোমরাই নতুন করে ভাবো, হাসি দিয়ে উড়াই দিও না। আরেকজনে তোমারে ভালো হইতে দিবে না, আরেকজন ভালো হইতে দিবে না, সমবয়সী ভালো হতে দেয় না, অধিকাংশই সমবয়সী নষ্ট করে দেয় বেশি। এই জন্য এটা নিয়মে জীবনে ভালো পথে চলতে হলে নিজের চাইতে বড় সিনিয়র নেককার, ফরহেজগার, মুত্তাকি কাউকে অনুসরণ করতে হয়। এটাই নিয়ম, এটা যুগ যুগ ধরে নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে কলিজায় আল্লাহর স্মরণ নাই ওইটা আলগা ঘর, সারা বাড়ি। ওই দিলে আর মানুষ থাকে না, ওই দিলে কুকুর বিড়াল থাকে, ওই দিলে সাপ বিচ্ছু থাকে, ওই দিলে জানোয়ার থাকে, ইনসান থাকে। এই জন্য যুবক, তোমরা যারা চব্বিশ ঘন্টা জিন্দিগি মোবাইলের উপরে উৎসর্গ করে দিছ, মনে রাখো বাপ, একদিন আফসুস করতে হবে। একদিন চোখ মেলে দেখবা, পিছন ফিরে তাকায়া দেখবা কিছুই নাই, ভালোবাসার সেই বন্ধু নাই, যে মেয়ের পিছনে ঘুরে জীবন শেষ করছো ওয়ও নাই, যে বন্ধু নামের দুষ্ট যারা কোনোদিন তোমারে নামাজ পড়তে বলে নাই ওরাও তোমার সাথে নাই, তুমি একাই একাই একাই। স্বার্থপর এই দুনিয়া কাউরে মনে রাখেন। ওই যে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের বাচ্চাদের কথা এখন আর আলোচনা আসেনি।
আরে অহন আজকে তিন চার দিন আর কোনো আলোচনা আসেনি, খালাস। কে কারে মনে রাখে? ওই দেখেন, ওই অপদার্থরে দেখেন, ওই অপদার্থ ওইখানে বসে বসে বারবার ব্যস্ত মোবাইলের ছবি উঠানো নিয়ে। আহ কারে বলে, মানুষ রে বলে না প্লাস্টিক রে বলে, খবরও না। আহা, অনেকটাই প্রতিবন্ধী অনেক ছেলে, কেন হাসে কইতারতাম। বিশ্বাস করেন অনেক বুদ্ধি প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, অর্থাৎ যে বুঝেই না আমি কি করছি, নিজের ছবি নিজে তোলে, নিজেই হাসে, নিজে হাত উঠায় হাসে, এটা একটা পাগল না বলে? আমি একবার পাবনা গেছিলাম, ওই পাগলা গারদ ওইটা দেখতে, ওইটা মাহফিলে গেছি, পরে আমার দেখাইতে নিছিল ওরা। তা আসর থেকে মাগরিব আমি দেখছিলাম এই পুরা পাবনা, যেখানে মেন ওই বাংলাদেশের সবচেয়ে বড় মানসিক হাসপাতাল ওইখানে না, ওইখানে দেখতে গেছি। তো এরকম এক ছেলে, তাগড়া ছেলে হয়, তাই বললাম তোমার নাম, কাউকে চিনেন? আমি রবীন্দ্রনাথ ঠাকুর। তাই আমি বুঝলাম সে তো পাগল। আহ, বুঝেন নাই? এবং বিশ্বাস করো ভাই, যদি তিনশো দুই তিনশো মানুষ দেখছি, ছেলে ছেলে আলাদা আলাদা, এর মধ্যে আমার মনে হয় যদি দুইশো বাচ্চা মানে দেখে থাকি লোক, একশো আটানব্বই জন যুবক, কসম খোদা, দুইজন হবে বুড়া মানুষ, বয়স্ক লোক, আর সব নওজন, সব মাদকাসক্ত, নারীতে আসক্ত, প্রেমে ব্যর্থ, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে ব্রেন সমস্যা। আহ, আরেকটা আশ্চর্য জিনিস দেখছি, লক্ষণীয় হলো যখন আমি মাগরিবের আজান দিয়ে ফেলছে, তখন আজান চলাকালীন সময় বের হইতেছিলাম, মানে পাশেই মসজিদ, তো আজান দিয়ে ফেলছে তখন, তখন দেখছি এক আমি যেই সেলটার সামনে দাঁড়ানো ওইখানে একটা, এই সবগুলো তো পাগলই, এগার সামনে একটা ছেলে আজান দিছে, তারপরে নামাজে দাঁড়াইছে জামাত, আমি গুনছি এগারো জন ওরা নামাজ পড়তেছে মাগরিবের, আমার চোখে দেখছি। আমার তখন আফসুস লাগলো যে আহারে, এ তো পাগল, এরপরও তো মালিকের সেজদা দিতে দাঁড়াইছে। আর আমার এই সুস্থ সবল সন্তান, এমনও যাদের জীবন যায়, যারা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়ে।
আল্লাহ বলেন, শত ব্যস্ততা যাকে পাঁচ ওয়াক্ত নামাজ ভুলায় না, সে মানুষ। সে কি মানুষ? সে কি? এক নাম্বার যে আল্লাহর জিকির বলে না, আল্লাহর নাম নেয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আল্লাহকে ডাকতে থাকে। কখনো বলে সুবহানাল্লাহ, কখনো বলে আলহামদুলিল্লাহ, কখনো বলে আল্লাহু আকবার, কখনো বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো বলে আস্তাগফিরুল্লাহ, কখনো বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি হলে বলে মাশা আল্লাহ, প্রত্যাশা মতো পেলে বলে আলহামদুলিল্লাহ, দুঃখ পেলে বলে ইন্না লিল্লাহ, অবাক হলে বলে হ্যাঁ মাশা আল্লাহ। এভাবে বলতেই থাকে হার হালাতে, সুখেও আল্লাহর নাম নেই, দুঃখেও আল্লাহর নাম নেই। আল্লাহ বলেন ওই তো আমার বান্দা। ও হাসলেও বলে আলহামদুলিল্লাহ, কাঁদলেও বলে ইন্না লিল্লাহ। হ্যাঁ, ও তো সারাক্ষণ আমার নাম নেই, ওই তো আমার, ও তো আমার। এই জন্য এটা অনেক বড় নিয়ামত যে যার জবান আল্লাহর নাম ডাকে, আল্লাহকে ডাকে, জবানকে আল্লাহ তাআলা জিব্বা যার আল্লাহর নামে ডাকে, বহুত বড় শুকরিয়া। এই বাপ, বহুত বড় শুকরিয়া। কিতাবের মধ্যে আমরা পড়ছি, যার একবার আল্লাহর ডাক আল্লাহ কবুল করে, তাকেই আল্লাহ দ্বিতীয়বার ডাকার সুযোগ দেয়। যে একবার ডাকলে আল্লাহ এটা কবুল করছে, তো সে দ্বিতীয়বার আবার ডাকে, আবার ডাকে, আবার আবার ডাকে। একটা সময় বান্দা আল্লাহকে ডেকে মজা, এই জন্য বেশি বেশি আল্লাহকে ডাক। বলেন ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে এই ছয় তাসবিহ সব হয়ে গেল। আল্লাহরে ডাকা দরকার কিনা? তো পড়লাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহ মাফ চাওয়া দরকার নেই, তো পড়লাম আস্তাগফিরুল্লাহ। নবীজির উপরে দুরূদ শরীফ পড়া দরকার নেই, তো পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাকি রইল কি? আর বাকি রইল কি? বহুত মজা। এই জন্য এই ছয় তাসবিহ পড়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা বলেন, বলেন নিজে নিজে কন। মোবাইল হাতে ধরে রাখলে আসলে ফায়দা হয় না। মোবাইল হাতে ধরে রেকর্ড করলে দিলে কোনো কথা বসে না। এই জন্য দয়া করে যারা এই মোবাইল হাতে ধরে রেকর্ড করছে এটা বন্ধ করে দিলে ভালো, নিজের জন্য শুনলে ভালো। এমনিতেই তো আমাদের ওয়াজ মোবাইলে হাজার হাজার আছে, তো কাজেই এটা তো অবসর সময়ে শুনবার মতো ব্যবস্থা আছে, কিন্তু সামনাসামনি চোখের দিকে তাকায়া শুনবার যখন সুযোগ মিলে এটা বহুত বড় গনিমত। যেই কোনো আলেম ওলামায়ে কেরামের চোখের দিকে তাকিয়ে আল্লাহর কথা শোনা, এটার অনেক বড় ফজিলত, এটা ফায়দা বেশি, এটা আসর করে, প্রভাব বিস্তার করে। এই সশরীরে উপস্থিত থাকা, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয়ই এই কোরআনের মধ্যে উপদেশ রয়েছে ওই ব্যক্তির জন্য যার দিল আছে। লিমান কানা লাহু কলবুন, তার মানে অন্তর খোলা। দুই, আও আলকা সামআ, সে তার কানকেও ওই কথার দিকে মনোযোগী করছে। অহুয়া শাহিদ, সশরীরে সচক্ষে উপস্থিত আছে। তাহলে এই তিনটা জিনিস, দিল, কান, চোখ একসাথ হলে আল্লাহ তাআলা বলেন আল্লাহর কথার মধ্যে ওই ব্যক্তির জন্য উপদেশ রয়েছেই রয়েছে, নিশ্চয়ই তার জন্য উপদেশ। ওই ব্যক্তি কি হয়, ধীরে ধীরে জীবন বদলে, দিল খোলা, কানও খোলা, চোখও খোলা। এই জন্য চোখ দিয়ে তাকাইলে ভালো, কান দিয়ে মনোযোগ দিলে ভালো, দিলটাকে আল্লাহর কথার দিকে মনোযোগী করলে ভালো। মনোবিজ্ঞানের কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না, সিস্টেম নেই।
সিস্টেমে নাই। এজন্য আপনি যদি জোর করে কষ্ট করে দিলের মধ্যে আল্লাহর কথার দিকে মনোযোগ দিতে পারেন, তো কিছুক্ষণের জন্য হলেও ধীরে ধীরে অন্য চিন্তা সরে যাবে, অন্য চিন্তা সরে যাবে, দিল প্রশান্ত হবে। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর জিকিরের বরকতে দিল প্রশান্ত হবে, অন্তর। এজন্য যেই কোনো মানুষ কিছুক্ষণ জিকির করলে মনোযোগ দিয়ে, অল্প সময়ের পরেই তার দিল প্রশান্তি লাগে, অন্যান্য পেরেশানি কমে যায়, ভুলে যায়। আল্লাহর জিকিরের বরকতে দিল শান্তি হয়। এই জন্য এটা সব সময়ের জন্য বলি ভাই, আমাদের যে সমস্ত মানুষ দেখবেন প্রথম কাতারে বসেও জুমার দিন ইমাম সাহেব যখন বয়ান করে, তখন অনেক মানুষ আছে মাঝ বয়সী লোক ঘাড় নিচের দিকে নামায় না, ইমাম সাহেবের কথার দিকে তাকায় শুনে না। এটার একটা মূল কারণ হলো, এক হলো গাফেল, দ্বিতীয় হলো অহংকারী, মুতাকাব্বির। যে বলবেন না আপনার কথা, আপনি কইবেন না, শুনতেছি না, বুঝেন না, শুনলেই তো হইল, একটা সাইয়া তেমন লাগবে আপনি। এই অহংকার, আল্লাহর কথার প্রতি আন্তরিক। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, মাল কিবির, অহংকার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইটা জিনিস, এক বাতারুল হক, হককে অবজ্ঞা করা, দুই গামতুন নাস, মানুষকে তুচ্ছ করা। মানুষকে কি করা? তুচ্ছ তাচ্ছিল্য করা। আর হক যত কিছু কোরআন সুন্নাহ সম্মত, এটাকে অবজ্ঞা। তাহলে এটা এক নাম্বার। তা আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি, প্রথমটা বুঝি না। মানে দ্বিতীয়টা আমরা মোটামুটি বুঝি যে কাউরে তুচ্ছ তাচ্ছিল্য করলে মানুষ মোটামুটি বুঝে, এটা বলে যে বেটা অহংকার করেছে, বড় লোক ইতিহাস, এটারে বুঝে যে সে অহংকার করছে। কিন্তু অথচ হক কোরআন সুন্নাহর যাবতীয় কথা, আমি গাড়ির বসে একটা পারিবারিক গ্রামে খুব জরুরি কথা বলতেছিলাম মোবাইল, বলতে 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 এই পর্যন্ত আসছে, একেবারে দরজার এন পর্যন্ত। ও চাচা জ্যাঠার গো কথা, চাচাতো ভাই জ্যাঠতো ভাই গো বাড়ির জায়গা জমিন এগুলা। এখন আইসা যে কথা শেষ করে এক মিনিট দুম দম ফেলামু, মাশাআল্লাহ ফয়সাল এর আগেই ছেড়ে দিছে। এখন আইসা যে আমি একটু জিরামু, মানে এক মিনিট দাঁড়ামু, আর ওই ক্যাপাসিটি ফয়সাল ছাড়লই কখন, দৌড় দিয়া গেলই কখন আমার সামনে, আমি বুঝলাম না মানুষ না জিন, আল্লাহ জান। ফয়সাল তো আমাকে অনেক মহব্বত। চলেন, তো এই জন্য বললাম এই আল্লাহর কথার প্রতি মনোযোগী। এটা অহংকার যে আমরা হক আল্লাহর কথার প্রতি আন্তরিক হলেন না, এই ঘাড় নোয়ায়া শোনা উচিত না, বরং আল্লাহর কথার প্রতি খুব আন্তরিকতা দেখান, খুব আন্তরিক। কোনোভাবেই যেন হকের প্রতি আপনার কোনো অবজ্ঞা প্রকাশ না পায়, তাহলে এটা অহংকার হবে। আর অহংকার কোরআনে আছে স্পষ্ট, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলেন অহংকারীদের জন্য জাহান্নামই তাদের ঠিকানা। ইবলিসকে আল্লাহ বলছিলেন ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আদমকে যে তুমি সেজদা করলা না, এই অহংকার করাটা তোমার জন্য ঠিক হলো না। তাহলে এটাকে আল্লাহ তাআলা কি বলছেন? অহংকার। সেজদা না করাটাকে আল্লাহ কি বলছেন? এ তাহলে হক কে অবজ্ঞা করা, প্রত্যাখ্যান করা, এটা অহংকার, অহংকার। সেজন্য কোনোভাবেই একসাথে সব বদলায় যাবে একই দিনে, এটা সম্ভব না। এক ওয়াজে আপনারা সবাই আজকে জুনায়েদ বাগদাদি হয়ে যাবেন, বিষয়টা এমন না। জুনায়েদ বাগদাদি নিজেও কোনো এরকম এক দেড় ঘন্টায় জুনায়েদ বাগদাদি হয়ে গেছেন, তা আপনি হইবেন কেন? বায়েজিদ বোস্তামি নিজেও তো এক ঘন্টায় হয়ে গেছেন, তা আপনি হইবেন কেন? কিন্তু আন্তরিক থাক, আমার ঘাটতি আছে, আমার কমতি আছে, আমার ত্রুটি আছে, কিন্তু আমি আমার আল্লাহর কথার প্রতি আন্তরিক, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আন্তরিক, ভালোবাসা আছে আমার, চেষ্টা করছি আমি আগাইতে। এই আন্তরিকতা, এই মহব্বত, এই আগ্রহ আল্লাহ তাআলা যদি গ্রহণ করে তো অল্পের মধ্যেও আল্লাহ চাইলে অনেক দিয়ে দিবে।
আপনারা শুনছেন অনেকে, একটা হাদিস আছে, এক সাহাবী সাধারণ সহজ সরল একজন সাহাবী একজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, মাতা সাআ, কিয়ামত কখন হবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা আ'দাত্তা লাহা, কিয়ামত যেদিনে হয় হবে, কিন্তু তোমার প্রস্তুতি কি সেটা কও, তুমি প্রস্তুতি কি নিয়েছ সেটা বলো। তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সোজা সাদা মানুষ, খুব বেশি পরিমাণ নামাজ রোজা অনেক করতে পারি নাই, তবে যেটুকুই নামাজ রোজা করি আপনাকে, আল্লাহকে খুব ভালোবাসি, আল্লাহকে খুব ভালোবাসি, আপনি রসুলকে খুব ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনে নাও, আল মারউ মা'a মান আহাব, যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন সে তার সঙ্গী হবে, তার সাথেই হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস এই সাহাবী বলেন, মুসলমান হওয়ার পরে নবীজির সাহচর্যে আর কোনোদিন আমরা সাহাবীরা এতটা খুশি হই নাই, এই কথা শুনে সেদিন যে পরিমাণ আমরা খুশি হয়েছি যে নামাজ রোজা তো সাধ্যমতো করার চেষ্টা করতেছি, তবে আল্লাহ নবীকে খুব ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, অতএব নবী ওয়াদা দিছে যে ভালোবাসলে তারই সঙ্গী হব, তাহলে আশা করি হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হইতে পারব। এই।